আর কিছুক্ষণ পর বিসিবিতে রিপোর্ট করবে বাংলাদেশ এ দল। সকাল দশটায় রিপোর্টের পর মিরপুরে অনুশীলনের কথা রয়েছে ক্রিকেটারদের। যদিও মঙ্গলবার দেশ ছাড়ার কথা ছিল মুশফিক মুমিনুলদের। জাতীয় দলের আগে প্রস্তুতির জন্য এ দলের হয়ে তারা যেতে চেয়েছিলেন আগে ভাগে প্রস্তুতি নিতে, কিন্তু ঘোষণা দিয়ে অন্তত আটচল্লিশ ঘন্টা পাকিস্তান সফর পিছিয়ে দিয়েছে বিসিবি। দেশের সার্বিক পরিস্থিতি যার মূলে কারফিউ, অসহযোগ আন্দোলনে দেশে গত কদিন ধরে বন্ধ অনুশীলন। নতুন সময় অনুযায়ী বৃহস্পতিবার পাকিস্তান যেতে পারে দল। এ সফরে দুটো চার দিনের ম্যাচ এবং তিনটি একদিনের ম্যাচ খেলবে বাংলাদেশ এ দল। প্রথম চার দিনের ম্যাচ শুরু হওয়ার কথা দশ আগস্ট। নতুন সূচিতে গেলে অনুশীলনের জন্য এক সেশন পাবে ক্রিকেটাররা। আওয়ামী লীগ আমলে ক্রিকেট বোর্ডের দুর্নীতি ও অনিয়মের বিচার চান সংগঠকরা। আইসিসির নিয়ম মেনে স্বাভাবিক ক্রিকেট কার্যক্রম চালিয়ে নিতে উদ্যোগী হয়েছেন তারা। মানুষের রোষানলে পড়া সাকিব আল হাসানকেও জাতীয় দলে দেখতে চান না ক্লাব সংগঠকরা। মঙ্গলবার বিএনপি সমর্থকদের পদচারণা থাকলেও এদিন ক্রিকেট বোর্ডে আসেনি কোনো পরিচালক ও কর্মকর্তা কর্মচারী।
দূর থেকে মনে হতে পারে স্বাভাবিক দিনের মতোই চলছে বিসিবি, কিন্তু না, কার্যালয়ের বাইরে যে চাঞ্চল্য তা ক্রিকেট ও ক্রিকেটারদের ঘিরে নয়। খেলোয়াড়দের আনাগোনা ছিল না, আসেননি কোনো বোর্ড পরিচালক, এমনকি ছিলেন না প্রধান নির্বাহী সহ বিভিন্ন বিভাগের কর্মকর্তারাও। দুপুরে একের পর এক মিছিল স্লোগানে বিসিবি প্রাঙ্গণ মাতিয়ে রাখেন বিএনপি সমর্থকরা। দুর্নীতিগ্রস্তদের সরিয়ে যোগ্য সংগঠকদের দিয়ে ক্রিকেট পরিচালনার দাবি নিয়ে সকালে ক্রিকেট বোর্ডে যান বেশ কয়েকজন ক্লাব কর্মকর্তা। প্রধান নির্বাহীকে না পেয়ে মানববন্ধন করেন কার্যালয়ের সামনে। আওয়ামী লীগ আমলে দুর্নীতি ও অনিয়মের তদন্ত করে বিচারের দাবিও তোলেন তারা। বিসিবি সভাকক্ষে নিজেদের মধ্যে বৈঠকও করেন সংগঠকরা, যেখানে ছিলেন সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম বাবু, সাবেক দু অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নু ও হাবিবুল বাশার সহ বর্তমান ক্রিকেটারদের কয়েকজন উপস্থিত ছিলেন।
ক্রিকেটকে তারা আসলে এগিয়ে নেওয়ার পিছনে থেকে পিছিয়ে দিয়েছে অনেক, এটা আমরা লক্ষ্য করেছি। এবং অযোগ্য কিছু কর্মকর্তা ছিল, তাদের তারা যাতে এখানে না থাকে এবং যোগ্য কর্মকর্তারা যাতে ক্রিকেট বোর্ডে অন্তর্ভুক্ত হয় সেটার ব্যাপারে আমরা বিশেষ নজর রাখছি।
আইসিসির নিয়ম মেনেই চলবে ক্রিকেট বোর্ড। নাজমুল হাসান পাপনের বোর্ড পদত্যাগ করলে অন্তর্বর্তী সরকারের নির্দেশনা অনুযায়ী দায়িত্বপ্রাপ্তরা চালিয়ে যাবেন স্বাভাবিক কার্যক্রম। অফিস কর্মকর্তাদের সহযোগিতা করতে চান সংগঠকরা।
বিসিবির কোনো খেলোয়াড়দের এ টিম এবং ন্যাশনাল টিমের কোনো প্র্যাকটিস হচ্ছে না, অনুশীলন হচ্ছে না। আশ্বস্ত করলাম যে আসলে এখানে কেন এগুলি হচ্ছে না, এখানে তো অনেক বিসিবিতে অনেক স্টাফ আছে, কর্মকর্তা কর্মচারী আছে, তারা যদি তাদের দায়িত্বটা ঠিক মতো পালন করে তাহলে তো এটা সহজে আমাদের এই সফরগুলি করা যায়।
সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে বিতাড়িত করার দাবি উঠেছে আন্দোলনকারীদের পক্ষ থেকে। রফিকুল ইসলাম মনে করেন, মানুষের ভাবনাকে গুরুত্ব দিয়েই পাকিস্তান সিরিজের দল সাজাবেন নির্বাচকরা।
আমি একটাই কথা স্পষ্টভাবে বলতে চাই, যখন একজন খেলোয়াড় থাকে সে কখনো রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে না। এটা তার পার্সোনাল বিষয় হলেও এটার কিছু বাধ্যবাধকতা আছে, কিন্তু তারা এটা ভায়োলেট করে তারা রাজনীতিতে গিয়েছে। এটা আসলে তারা ঠিক করেনি কাজটি।
প্রকৃত সংগঠকদের দিয়ে ক্রিকেট বোর্ড ও ফুটবল ফেডারেশন চালানোর প্রত্যাশা সবার। Safayet Mridul, channel twenty four, Dhaka.
Football federation থেকে কাজী সালাউদ্দিন, সালাম মুর্শেদী এবং মাহফুজা আক্তার কিরণের পদত্যাগ দাবিতে বিক্ষোভ হয়েছে ফুটবল ভবনের সামনে। ফুটবল আলট্রাসের ব্যানারে কর্তাদের দ্রুত পদ ছাড়া দাবি জানিয়েছে সমর্থকরা। প্রয়োজনে ফিফার নিষেধাজ্ঞা এড়াতে আগামী নির্বাচনে যেন তারা অংশ না নেন সেই নিশ্চয়তা চেয়েছেন বিক্ষুব্ধরা। এ বিষয়ে মন্তব্যহীন মাহফুজা আক্তার।
সরকার পরিবর্তনের সফল আন্দোলনের পর দেশ জুড়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে পরিবর্তন নিয়ে সরব তরুণরা। তাদেরই এক সংগঠন bangladesh ফুটবল আলট্রাস। যারা গ্যালারিতে মুখর থাকে তারাই এবার ফুটবল ফেডারেশনের গুরুত্বপূর্ণ তিন পদের পরিবর্তন নিয়ে সরব। ফেডারেশন সভাপতি কাজী সালাউদ্দিন, সিনিয়র সহসভাপতি সালাম মুর্শেদী এবং নারী উইং চেয়ারপারসন মাহফুজা আক্তার কিরণের পদত্যাগ দাবিতে সোমবার রাতে ফেডারেশনে চব্বিশ ঘন্টার আলটিমেটামের চিঠি দিয়েছিল সমর্থকদের সংগঠনটি। মঙ্গলবার সব অফিস আদালত খোলার কথা থাকলেও বাফুফেতে গিয়ে অফিস বন্ধ পাওয়া গেছে। তবে আলট্রাসের ব্যানারে সরব ছিল সমর্থকরা।
কেন এক খাতে টাকা খাতে খরচ করবেন? আমাদের ফুটবলার সাব চ্যাম্পিয়নশিপ অলিম্পিকের মতো জায়গায় খেলতে পারেন টাকার জন্য।
টার্ফগুলো আগুন হয়ে যায়, দুইটার সময় খেলা দেয়, একটা দেড়টার সময় খেলা দেয়, দুপুর সময় খেলা দেয়, প্রতিদিন দুইটা ম্যাচ দেয়। নারীদের কোনো ফ্লাড লাইট, ফ্লাড লাইটের কোনো অবস্থা নেই, পর্যাপ্ত পরিমাণ আলু নেই।
আগামী নির্বাচনে যাতে প্রত্যেকটা কাউন্সিলর সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারে এবং কোনো ম্যানিপুলেশনের না পড়ে।
তাদের তিনজনকে শ্রদ্ধার সাথে আমরা বলতেছি যে সসম্মানে পদত্যাগ করতে হবে। এতটুকু ইনশিওর করুক সে আগামী নির্বাচনে কোনোভাবেই সে নির্বাচনে অংশগ্রহণ করবে না, সে তার জায়গা থেকে সরে যাবে।
ফুটবল ভবনে নারী ফুটবলারদের ক্যাম্প চলমান থাকায় সমর্থকরা বাফুফে ভবনের ভেতরে যায়নি। আলট্রাস সদস্যদের সাথে ফুটবলারদের নিরাপত্তা নিয়ে কথা বলেন নারী দলের ম্যানেজার আমিরুল ইসলাম বাবু। বিক্ষোভের প্রেক্ষিতে শুধু মাহফুজা আক্তার কিরণের সাথে কথা বলতে পেরেছে চ্যানেল টোয়েন্টি ফোর, তবে তিনি মন্তব্যহীন।
আমাদের আসলে এটা নিয়ে কোনো কমেন্টস নাই।
কে কি বিক্ষোভ করলো এটা নিয়ে আসলে আমরা ওরিড না।
চার বছরের মেয়াদ কিন্তু শেষ হবে এই দুই হাজার চব্বিশের অক্টোবর মাসের তিন তারিখে। অতএব দুই হাজার চব্বিশ সালের তিনই অক্টোবরের আগে আমাদের কোনো রকমের কোনো অপ্রীতিকর কোনো ঘটনা যাতে ফুটবল ফেডারেশনে না ঘটে সেই দিকে আমাদের সবার সজাগ দৃষ্টি রাখতে হবে।
বিক্ষুব্ধ সমর্থকরা জানিয়েছেন, ধ্বংসাত্মক কিছু করার পরিকল্পনা তাদের নেই, এমনকি ফুটবলে পরিবর্তনের আন্দোলন ঘিরে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতেও সোচ্চার তারা। Faizul Islam, channel twenty four, Dhaka.
অলিম্পিকে নারী ফুটবলের ফাইনালে উঠেছে ব্রাজিল যুক্তরাষ্ট্র। সেমিফাইনালে স্পেনকে চার দুই গোলে ব্রাজিল আর জার্মানিকে এক শূন্য গোলে হারিয়েছে যুক্তরাষ্ট্র। অরেঞ্জ ভেলোড্রোমে ছয় মিনিটে স্পেনের ইরিনের আত্মঘাতী গোলে এগিয়ে যায় ব্রাজিল। বিরতির আগে ব্যবধান বাড়ান গাভি। ম্যাচের একাত্তর মিনিটে আদ্রিনারার গোলে তিন শূন্য হয় স্কোর লাইন। ম্যাচের শেষ দুই ম্যাচের শেষ দিকে সালমার দুই গোলে ব্যবধান কমায় স্পেন। মাঝে ব্রাজিলের হয়ে গোল করেছেন ক্যারোলিন। আরেক সেমিফাইনালে সোফিয়া স্মিথের একমাত্র গোলে ফাইনালে উঠেছে যুক্তরাষ্ট্র। নির্ধারিত সময় গোলশূন্য ছিল নির্ধারিত। অতিরিক্ত সময় গড়ানো ম্যাচে চমক দেখান সোফিয়া, তাতেই স্বর্ণের লড়াইয়ে নাম লেখায় যুক্তরাষ্ট্র। এবার দেখে নেব অলিম্পিক পদক তালিকার সবশেষ অবস্থা। আসরে চব্বিশ স্বর্ণসহ একত্রিশটি করে রৌপ্য ও ব্রোঞ্জ নিয়ে শীর্ষে যুক্তরাষ্ট্র। দুয়ে থাকা চীনের স্বর্ণ বাইশটি, চোদ্দ স্বর্ণে তিনে উঠেছে অস্ট্রেলিয়া। এক স্বর্ণ কম নিয়ে চারে স্বাগতিক ফ্রান্স, বারো স্বর্ণ নিয়ে সেরা পাঁচে গ্রেট ব্রিটেন, এক স্বর্ণ কমে ছয়ে দক্ষিণ কোরিয়া।
এই যে আমার ব্যাংক আরএফএল গ্যাস স্টোভ, এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার তাপকে সমানভাবে ছড়িয়ে খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
আরএফএল গ্যাস স্টোভ নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।
কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে আরও একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর। ম্যান সিটি ছেড়ে আতলেতিকো মাদ্রিদে পাড়ি জমাচ্ছেন হুলিয়ান আলভারেজ, যা অনেকটাই নিশ্চিত। পাঁচ বছরের জন্য সাড়ে একাশি মিলিয়ন পাউন্ডে স্প্যানিশ ক্লাবটির সাথে চুক্তিবদ্ধ হতে যাচ্ছেন আর্জেন্টাইন তারকা। তবে এর মধ্যে সতেরো দশমিক এক million pound add-ons. Man City ইতিহাসে সবচেয়ে বেশি দামে বিক্রির রেকর্ড হতে যাচ্ছে এটি। দু হাজার বাইশ সালে মাত্র চোদ্দ দশমিক এক মিলিয়ন পাউন্ডে রিভার প্লেট থেকে আলভারেজকে দলে ভেড়ায় সিটিজেনরা। গার্দিওলার অধীনে একশো ছয় ম্যাচে করেছেন ছত্রিশ গোল। এই ছিল কুল স্পোর্টস টোয়েন্টি ফোরে। খেলার সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন Facebook dot com slash sports twenty four team. ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।